আপনাদের ফোন সুপার ফাস্ট হয়ে যাবে। এক কথায় হচ্ছে আপনাদের ফোন এত পরিমাণ ভালো চলবে যা আমি মুখে বলতে পারবো না, ঠিক আছে? এই দুইটি সেটিংস আপনারা করে নেন, তারপর আমাকে এসে কমেন্টে বলবেন, বলতে বাধ্য হবেন যে ভাই কী সেটিংস শিখাইলেন যে এত ফাস্ট। তো সেই সেটিংসটা করার জন্য এবং আপনাদের ফোনটা ফাস্ট করার জন্য আপনারা দুইটি সেটিংস করতে হবে। দুইটি সেটিংস কিন্তু আপনাদের ফোনেই রয়েছে, কিন্তু আপনারা হয়তো জানেন না। তো আমি জানি, তাই আমি আপনাদের সামনে বললাম, শেয়ার করি, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও চলে যাই। ফার্স্ট অফ অল আপনারা সেটিংসে প্রবেশ করবেন, ঠিক আছে? তো সেটিংসে প্রবেশ করার পর এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনারা কি করবেন, মাউস লিখে দেবেন, ঠিক আছে? তো আমি মাউস লিখে দিচ্ছি, আপনি আপনার মতো লিখে দেবেন MOUSE, mouse লিখলেই কিন্তু অপশনটা চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন যে লার্জ মাউস পয়েন্টার, ঠিক আছে? এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে এই যে সবাই নিচের উপরে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন লেজার মাউস পয়েন্টার, ঠিক আছে? ওইটা আপনারা ডিসেবল করা থাকবে, আপনারা এনেবল করে দেবেন, ঠিক আছে? তারপর আরেকটি সেটিংস আপনাদের করতে হবে। এটা হচ্ছে একটা, আমি প্রথমে বলেছিলাম দুইটি সেটিংস করতে হবে, ঠিক আছে? তো তারপর কি করবেন, আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। আবারও ব্যাকে এসে আবার সার্চ বার এখানে দেখতে পারবেন, এখানের উপর টাচ করবেন। তারপর এখানে আপনারা লিখে নেবেন যে রিমুভ অ্যানিমেশন। অ্যানিমেশন লিখলেই চলবে, রিমুভ লিখলেই চলবে। তো আমি রিমুভ লিখে দিচ্ছি, অলরেডি কিন্তু রিমুভ অ্যানিমেশন চলে আসছে এখান থেকে। তো এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার সাথে সাথে সবাই নিচে রয়েছে রিমুভ অ্যানিমেশন, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ডিসেবল থাকবে, আপনারা এনেবল করে দেবেন। তারপর আপনার ফোন এতটুকু ফাস্ট হবে যা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা সেটিংসটা করে নেন, তারপর আমাকে এসে যা কিছু তা বলতে পারেন। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেকে শেয়ার করে দেবেন। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ছোটো ভাইয়ের পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ এরকম ভালো ভালো ভিডিও অবশ্যই এই পেজে আপলোড দিয়ে রাখা হয় যে আপনাদের অনেক কাজে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।